বন্ধুরা, আপনারা যারা আমাদের সাথে জুড়ে কাজ করেন তাদের মধ্যে অনেকেই কমেন্ট সেকশানে এসে কমেন্ট সেকশানটাকে আমাদের হিসাবে খারাপ করছেন। কমেন্ট সেকশানে প্রাইস জিজ্ঞাসা করবেন না, কত দামে কি দেওয়া হয়। এটা কমেন্ট সেকশানের জন্য নয়, ইউটিউবের জন্য নয়। ডাইরেক্ট যখন আপনি রিটেলার আইডি নেবেন, আমাদের দুটো পোর্টাল আছে, finsoft.co.in আর diginextpay.co.in। দুটোই Finsoft Diginex solution private limited brand. Service হিসাবে আমরা আলাদা আলাদা আসবো, আমরা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসি। কিছু সার্ভিস দুটো পোর্টালেই আছে, কিছু সার্ভিস ফিনসফটে আছে, ডিজিনেক্সট পেতে নেই, আবার কিছু সার্ভিস ডিজিনেক্সট পেতে আছে, ফিনসফটে নেই। আর এটা আপনাদের সুবিধার জন্য আমরা এই সুবিধাটা নিতে চেয়েছি। যেমন মাল্টিপল BANK ACCOUNT রাখা হয়, মাল্টিপল গাড়ি রাখা হয়, মাল্টিপল রাস্তা রাখা হয়, যে একটাতে যদি অসুবিধা হয় আর একটা সামলে নেবে। আমাদের এক্ষেত্রেও ঠিক তাই। কিছু কারণ আছে, কিছু ভালো কারণ, কিছু খারাপ কারণ, যার জন্য আমরা দুটো পোর্টাল বানাতে বাধ্য হয়েছি এবং কন্টিনিউ করছি। ডাইরেক্ট যখন আপনি রিটেলার আমাদের থেকে নেবেন, তার মানে আপনাকে সাপোর্টও ডাইরেক্ট করতে হবে। তো সেটা কখনোই ফ্রিতে তোর আইডি হয় না এবং হাই প্রাইস থাকবে, কারণ ডাইরেক্ট আপনাকে আমাকে সাপোর্ট করতে হবে। এর আরেকটা কারণ আছে, যেহেতু আমরা টিম কনসেপ্টে খেলি, কোনো জায়গায় ডিস্ট্রিবিউটার নিল, কোনো জায়গায় মাস্টার ডিস্ট্রিবিউটার নিল। মাস্টার ডিস্ট্রিবিউটার আর ডিস্ট্রিবিউটারকে আমরা রিটেলার আর ডিস্ট্রিবিউটার কম দামে দিই। ধরুন একজন মাস্টার ডিস্ট্রিবিউটার এক্সাম্পল 5,000 টাকা খরচ করে নিল, আর সেখানে আমরা 20টা 25টা রিটেলার আইডি দিয়ে দিলাম 100 টাকা, 200 টাকা, 250 টাকা করে। আমরা যদি 1000 টাকা 1180 না রাখি, সে কি 500 টাকায় বিক্রি করতে পারবে? আপনি কি বিক্রি করতে পারবেন? যেটা অন্য কোম্পানি আপনাদের সাথে ইনডাইরেক্টলি চিটিং করে। আপনাদের কাছে ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটারকে বলছি, বাল্কে ডিস্ট্রিবিউটার রিটেলার বিক্রি করে দেয় কমে, তার থেকেও কমে ডাইরেক্ট রিটেলার দিয়ে দেয়। আমরা ঠিক উল্টো। কিছু মানুষের কাছে খারাপ লাগবে, কিন্তু আমাদের যেহেতু টিম কনসেপ্টে চলছি, আমরা ডিস্ট্রিবিউটার মাস্টার ডিস্ট্রিবিউটারের থেকে আমরা যদি ডাইরেক্ট হাই প্রাইস না রাখি রিটেলারের আইডিকে, তাহলে ডিস্ট্রিবিউটার বা মাস্টার বিক্রি কী করে করবে? ঠিক সেমনটা আমরা যদি ডিস্ট্রিবিউটার প্রাইসটা মাস্টার যে প্রাইসে ডিস্ট্রিবিউটার দিতে পারবে তার থেকে হাই না রাখি, ধরুন মাস্টার ডিস্ট্রিবিউটারের কাছে আপনি গেলেন, 2500 টাকা ডিস্ট্রিবিউটার দিয়ে দেবে 10টা 20টা আইডির সাথে, আমরা ওটাকে 5000, 4000, 6000 রেখেছি, কারণ ওই মাস্টার ডিস্ট্রিবিউটার যেন আমাদের থেকে বেশি ডিস্ট্রিবিউটার বিক্রি করতে পারে। সে তো বাল্কে কিনছে, 5টা একবারে ডিস্ট্রিবিউটার কিনছে 10,000 টাকা দিয়ে, সে 20টা একবারে রিটেলার কিনছে 4000 5000 টাকা দিয়ে, 25টা। তাহলে তাকে 200-250-তে দেবো, ডিস্ট্রিবিউটার 2000-এ দিয়ে দেবো, সাথে 10টা 20টা 25টা আইডি ফ্রি দিয়ে দেবো, কারণ তাকে আবার বিক্রি করতে হবে তো। কিন্তু ডাইরেক্ট যদি আপনি আমাদের কাছে ডিস্ট্রিবিউটার নিতে আসেন 5 থেকে 6 হাজার, ডাইরেক্ট যদি রিটেলার নিতে আসেন 1000 থেকে 1200 টাকা, কারণ আমরা চাই না, কথাটাকে খারাপভাবে নেবেন না, ডাইরেক্ট আপনি ডিস্ট্রিবিউটর বা মাস্টার ডিস্ট্রিবিউটর আমাদের থেকে হন, চেন তৈরি হোক, টিম তৈরি হোক। আশা করি বোঝাতে পেরেছি যে কেন আমরা ডাইরেক্ট কম দামে আইডি দিই না। কম দামে নিতে হলে আপনাকে ডিস্ট্রিবিউটর নিতে হবে, আপনাকে মাস্টার নিতে হবে। তারপরে যখন এই ডিস্ট্রিবিউটর মাস্টার ডিস্ট্রিবিউটর আমাদের প্রত্যেক পিনকোডে মোটামুটি হয়ে যাবে, তখন দেখবেন আমরা ডিস্ট্রিবিউটর মাস্টার ডিস্ট্রিবিউটর এত দেবো না। আপনার পিনকোডে আপনি যদি মাস্টার হয়ে যান, তো আপনার ওখান থেকে আসা কোনো ডিস্ট্রিবিউটারের লিড আপনি পাবেন। ডিস্ট্রিবিউটর যখন হয়ে গেল কোথাও, সেই ডিস্ট্রিবিউটরের পিনকোড থেকে আসা লিড আপনি পাবেন। ডাইরেক্ট আমরা নেব না, আইডি বানাবো না, কারণ ডাইরেক্ট আইডি নিলে তো সাপোর্টও ডাইরেক্ট দিতে হবে। তো এক তো খুবই সমস্যা সেটা, দ্বিতীয় কথা প্রাইস হাই থাকবে। অনেকে আছে যে না না আমি রিটেলার আইডি বা ডিস্ট্রিবিউটার ডাইরেক্ট আপনার কাছ থেকে নেবো, আপনি প্রাইস বলুন। অনেকে আছে, অনেকে প্রাইসের জন্য লড়াই করার, অনেকে বলে না আপনি হাই প্রাইসে দিন, কিন্তু আমাদের ফ্যাসিলিটিস ভালো লাগবে। ডিস্ট্রিবিউটার আমাদের কাছে কেউ 2000 টাকাই নেয় 10টা রিটেলার আইডি নিয়ে, কেউ 50টা রিটেলার আইডি নিয়ে ডিস্ট্রিবিউটার নেয়, কারণ সে আইটেম বানাতে পারবে। কাজ করছেন তো আপনারা। তাই বন্ধুরা ফ্রি বা সস্তার চক্করে না থেকে কমেন্ট সেকশানে গিয়ে দেখবেন 18,000 টাকা কোনো একটা wallet এ ব্লক করে রেখে দিয়েছে একটা বড় কোম্পানি। আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়েছিলাম IND Tech Zone। Dedicated সাপোর্টের সাথে অধিকার নিয়ে যদি কাজ করতে হয় তাহলে আইডি কিনুন, সেই যে কোম্পানিতেই হোক। আর রিটেলার ডিস্ট্রিবিউটার মাস্টার হয়ে যান, আপনাকে কম দামে রিটেলার দিয়ে দেওয়া, আপনি বিক্রি করবেন। ফিনসফটের সার্ভিস সেকশনে গেলে আপনি Bharat Connect, Bharat bill payment, credit card bill payment, DMT, Google Play recharge, এখন প্যান কার্ডটা নেই মানে বন্ধ আছে, রিচার্জ, AEPSটা নেই, money transfer, UPI, insurance, QR code সব কিছু পেয়ে যাবেন। ডিজিনেক্সট পেতে গেলে রিচার্জ অ্যান্ড BBPS পেয়ে যাবেন, DMT money transfer পাবেন, এখানে AEPS পেয়ে যাবেন, স্ক্যান পে upi পেয়ে যাবেন, অ্যাকাউন্ট ওপেনিং পেয়ে যাবেন। তো এই ধরনের সার্ভিস নিয়ে আপনাকে যদি সঠিকভাবে কাজ করতে হয়, এর ইন্টারফেস নিয়ে আমরা আগেও ভিডিও এনেছি, ইন ফিউচারেও ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা আপনাদের সাথে জাস্ট আলোচনা ছিল। এখানেও যদি আপনি লগ ইন করেন সুন্দর একটা ইন্টারফেস দেখতে পাবেন, আবার এখানেও যদি আপনি লগ ইন করেন সুন্দর একটা ইন্টারফেস দেখতে পাবেন। বন্ধুরা আপনাদের জন্য আমরা যথেষ্ট চেষ্টা করছি, কিন্তু আমরা না কিছুই ফ্রি পাই না বন্ধুরা। প্রত্যেকটা স্টেপে আমাদের খরচ হয় এবং রেকারিং খরচও আছে। আপনাদের কাছ থেকে আমরা চার্জ তো ওয়ান টাইম নিয়ে থাকি, তারপরে আপনি 2-3 মাস ব্যবসা করলেই যে কমিশন, যে চার্জেস আমরা নিই DMT scan পেতে অন্যান্য কোম্পানির থেকে, 2-3 মাস ব্যবসা করলে আপনার আইডি ফ্রি হয়ে যায়, ডিস্ট্রিবিউটার আইডি ফ্রি হয়ে যায়। ডিস্ট্রিবিউটার আইডি রিটেলার বিক্রি করে আপনাকে ফ্রি করার ব্যবস্থা আমরা করে দিই। ডিস্ট্রিবিউটার আইডিতে সমস্ত সার্ভিস লাইভ থাকে, কোনো চার্জ নেওয়া হয় না। মাস্টার ডিস্ট্রিবিউটার আইডিতে সমস্ত সার্ভিস লাইভ থাকে, কোনো চার্জ নেওয়া হয় না। স্ক্যান পে থেকে শুরু করে AEPS থেকে শুরু করে সব কিছু, এবং আনলিমিটেড দেওয়া হয়। কিছু রিটেলার, কিছু ডিস্ট্রিবিউটার আপনাকে বিক্রি করতে দেওয়া হয় একদম কম চার্জে বা ফ্রি অফ কস্ট, যে আপনি আপনার ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটারের চার্জ তুলে নিন, যেটা ইনভেস্ট করে আসছেন আমাদের কাছে।
বন্ধুরা, একদম ইনভেস্ট করে আনবেন না তো, আমরা গাছের পাতা তো নয় টাকা যে আমরা কোথা থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসবো। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখলেন এবং বুঝলেন। আমাদের সাথে ডিস্ট্রিবিউটর এবং মাস্টার ডিস্ট্রিবিউটরের কাজ করুন, টিম বানান, টিম কনসেপ্টে আমরা কাজ করছি। আপনার আইডির থেকে, মানে আপনি ডিস্ট্রিবিউটর বা মাস্টার ডিস্ট্রিবিউটর হলে তার থেকে বেশি আইডিতে আমাদের কাছে কিনতে হবে ডাইরেক্ট রিটেলার বা ডিস্ট্রিবিউটারকে, যার থেকে বাঁচতে আপনার কাছ থেকে আইডি বিক্রি হবে, আপনার পিনকোডের লিড আপনাকে দেওয়া হবে। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আর finsoft.co.in আর ডিজিনেক্সট কাজ করার জন্য মন বানিয়ে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। সমস্ত যোগাযোগের ডিটেলস, আমাদের পোর্টালের লিঙ্ক সব ভিডিও ডিসক্রিপশানে থাকবে। অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন, কারণ IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।